দেশের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি ক্রমেই ভয়াবহ রূপ নিয়েছিল, আর সেই সাথে বেড়েছে মৃত্যুর মিছিল। শুক্রবার পর্যন্ত বন্যায় মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ৫৪ জনে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এই মৃতদের মধ্যে ৪১ জন পুরুষ, ৬ জন নারী এবং ৭ জন নিষ্পাপ শিশু রয়েছে। সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে ফেনী জেলায়, যেখানে ১৯ জন মানুষ এই প্রাকৃতিক দুর্যোগের কাছে হার মেনেছে। এছাড়াও রয়েছে কুমিল্লায় ১৪ জন, নোয়াখালীতে ৮ জন, চট্টগ্রামে ৬ জন, কক্সবাজারে ৩ জন, খাগড়াছড়িতে ১ জন, ব্রাহ্মণবাড়িয়াতে ১ জন, লক্ষ্মীপুরে ১ জন এবং মৌলভীবাজারে ১ জন মারা গিয়েছেন। এখন পর্যন্ত ১১টি জেলায় ৬৪ উপজেলা বন্যায় পানিতে প্লাবিত হয়েছে। এসব জেলায় ১০,০৯,০০০-এরও বেশি পরিবার পানিবন্দী হয়ে আছে, আর ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা ৫৪ লাখেরও বেশি। ৩ হাজারেরও বেশি আশ্রয়কেন্দ্রে ৪ লাখেরও বেশি মানুষ আশ্রয় নিতে বাধ্য হয়েছে, যারা ঘরবাড়ি ছেড়ে এই দুর্যোগ থেকে বাঁচতে নিরাপদ স্থানে চলে এসেছে। এই করুণ পরিস্থিতিতে আমাদের মনে গভীর শোক আর উদ্বেগ সৃষ্টি তো করেছেই, কত স্বপ্ন, কত আশা সবই যেন বন্যার পানিতে ভেসেই গিয়েছে। আমরা শুধু আশা করতে পারি এই বিপর্যয় কাটিয়ে উঠতে দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হবে, আর ক্ষতিগ্রস্ত মানুষগুলো যেন শীঘ্রই পুনরায় জীবনে স্বাভাবিক ধারায় ফিরে আসতে পারে, সেই কামনাই সবার থাকবে।